এই খয়রাতির বাচ্চা, এদিকে আয়।
জি বাবা।
এদিকে এদিকে। তোর এই বাড়িতে বিয়া করে আনছি কিল্লিগা? হ্যাঁ, গামলা বইরা খাবি আর চিত্ত এমনি শুয়ে থাকবি, আর ঘর দুয়ারে কাম কাজ করবো কে? তোর বাপে আয়া, তোর মায়া আয়া করবো? হ্যাঁ, সুন্দর করে পরিষ্কার করবি, একটা বালুর কণা যদি থাকে না, একটা লাইতে আড্ডি ভেঙে আলাম।
তুমি না বাপের বাড়ি জমিদারি পাইছো? হ্যাঁ, কিচেনের রুমে কতটি প্লেট পড়ে আছে ওগুলো ধোনা কি লেগা? হ্যাঁ, ওয়াশরুমে কতগুলো কাপড় চোপড় পড়ে আছে ওগুলো ধোনা কি লেগা? হ্যাঁ, নবাবজাদির বেটি।
ছেলে বলে 60,000 টাকা পাঠাইছে।
তা বাড়াইছে
কথা এমনি বলেন কেন?
কেমনে কইব আপনারে? কোলে লিয়া চুমা দিয়া কইব।
চা দিতে বলছিলাম যে দাও না কেন? যাও,
এই কি ব্যাপার, এটা কোন ধরনের তরিকা চাচার? আবার কি ব্যাপার, গা তুলতেছেন কেন আপনি?
যাও না কেন?
আর আমার মাইয়ারে দিয়ে এত কাম কাজ করেন কে?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি কন? আপনার মাইয়া তুলটা আমার দিয়ে কাজ করায় সব।
আপনারা দিয়ে কাজ করে তো করবেন, সমস্যা কোন জায়গায়? হাতির মতো শরীরটা
চা আবার বানাই নিয়ে আসো, যাও।
আর বানাইতে পারবো না, ভালাই তো সব।
আপনার কথা মতো হবে না, সে আমার ছেলের বউ, আমাদের কথা উঠবে বসবে, আপনার কোনো কথা চলবো না।
আমার কথা মতোই হবে। এ এ আমাদের ছেলের বউ আমার কথা উঠবে বসবে, বান্দি কিনা নিয়েছেন নাকি আমার গায়ে?
যাও না কেন? যাও।
এমন এক জায়গা দাঁড়িয়ে আইছো, কোনো একটা রিক্সা গাড়ি কোনো কিছু নাই, হাতটা তো আমার পুরো পা ব্যথা হয়ে গেছে গা।
চলো সামনে বাম্মা ফোন দিল কে? খারাপ জামাই ফোন দিছে।
কি কয় হুনু?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
সালাম আলাইকুম আব্বা। হ্যাঁ আব্বা, আপনারা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বলো।
তো আব্বা 60,000 টাকা পাঠাইছি, আমার আব্বারে আর আম্মারে এই টাকাটা দিয়ে দিয়েন।
হ্যাঁ, মাইয়ার লেগা কিছু পাঠাইলে না?
আপনার মেয়েরে তো কিছুদিন আগে 50,000 টাকা পাঠাইছি, আর কত দিব আপনার মেয়েরে? রাখি তাইলে আব্বা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম।
কি কয় জামাই?
চিন্তা করছো কত বড় বেয়াদব,
কি কইছে?
কি ব্যবহারটা করলাম আমার লগে।
কইছে রে কি ওইটা তো কইবা না কি?
কইলো 60,000 টাকা পাঠাইছি, আমার আব্বা আম্মার টাকাটা পৌঁছায় দিয়েন। তারপর আমি বললাম যে মায়ের লেগে কিছু পাঠাইলে না? কত পাঠাইবো, কয়দিন আগে না পাঠাইছি, যা কইছি তা করেন, টাকাটা পৌঁছায় দিয়েন। চিন্তা কত বড় বেয়াদব।
আর বাপ মারে টাকা দিতে কইছে না? দেওয়াইতাছি, আহো।
শোনো, টাকাটা দিয়ে চলো, তোমার একটা চেন কিনা দিয়ে আও।
চেন কিনে দিবা?
হ্যাঁ আয়,
বাবা বুড়া, চেনটা আমার অনেক পছন্দ হয়েছে, বুঝছো?
তোমার পছন্দ হয়েছে দেখে আমি অনেক খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম।
কি হয়েছে স্প্রিংয়ের মতো এরম লড়েন কে?
শরীরটা ভালো না, অনেক খারাপ।
বস্তায় বস্তায় খাইবেন আর ঘুমাইবেন তো শরীর ভালো থাকবো কোথেকে?
আর ছেলে বলে 60,000 টাকা পাঠাইছে।
বুঝি নাই।
ছেলে বলে 60,000 টাকা পাঠাইছে।
তা পাঠাইছে
কথা এমনি বলেন কেন?
কেমনে কইব আপনারে? কোলে লিয়া চুমা দিয়া কইব?
টাকা পাঠায় নাই এখনো, কইছে পাঠাইব।
ও বললো টাকা পাঠাইছে, টাকাটা দিয়ে দেন।
এত কথা কনকে? টাকা পাঠাইছে, আমার এনে বইরে রাখছি, এনতে বাইর করে লয়ে যান। যান, টাকা পাঠায় নাই, কইছে পাঠাইব, পাঠাইলে বাসায় পাঠাই দিব মনে। শোনেন, আর আমার মাইয়ারে দিয়ে এত কাম কাজ করেন কে?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি কন? আপনার মাইয়া তুলটা আমার দিয়ে কাজ করায় সব।
আপনার দিয়ে কাজ করে তো করবেন, সমস্যা কোন জায়গায়? হাতির মতো শরীরটা, চাপাটা লড়ানোর সময় তো একেবারে বক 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 করতে থাকেন মুরগির মতো।
ঘরের কাজ তো সব আমি করি, আপনার মাইয়া কি করেনি?
তো কে করবো? আপনি কি সম্রাট জাহাঙ্গীরের বউ নাকি? মুঘল সম্রাটের স্ত্রী উনি, উনি কাজ করবে না, খালি বস্তা বস্তায় খাইবেন আর যায় ঘুমাইবেন। শোনেন, আমার মাইয়াটার উপরে অত্যাচার নির্যাতন কম করেন, কয়া দিলাম।
আপনার মায়ের উপর আমি কোনো অত্যাচার করি না, উল্টা আপনার মাইয়া অত্যাচার করে।
আমার মাইয়া চাপা লাগান কে? এত চাপা লাগান কে?
তাহলেই আপনার ব্যবহারটা কিন্তু ভালো হইতেছে না।
কি এটা কি শেষ কাটাইলা যাইরা মেয়েরা এটা দিয়ে ফেলাইছেন নাকি? শালার মধ্যে দুনিয়ার যাওরা। যান, খারাপ হয়েছেন কে আবার?
টাকাটা দিয়ে দিলে তো ভালোই তো।
শোনেন, এক তো বয়স হয়েছে আপনার, আমার বউ কিন্তু বয়স হয়েছে দেখছেন, নাজুস নুজুস হলো, আপনার মধ্যে এইরকম হয়ে যায় নাকি?
আপনার বউ তারা মালাল খাটাখাটনি করে না।
কাটাকাটি করানো ফিলিংস আয় না, নাইলে আপনার এতক্ষণে বাচ্চা আর একটা ধরাই দিতাম। যান, হ্যাঁ আসো, একটু কফি বানাও খাই, মিজাজটাই খারাপ করে দিয়ে গেল। উফ, ঘর দুয়ারের কি অবস্থা। আরাম দাদা, ওই যে কত বড় শয়তান ছেড়ি, বয়া বয়া মোবাইল টিপতেছে, তারা তোর মোবাইল টিপাইতেছি। এই খয়রাতির বাচ্চা, এদিকে আয়।
জি বাবা।
এদিকে এদিকে, তোর এই বাড়িতে বিয়া করে আনছি কিল্লিগা? হ্যাঁ, গামলা বইরা খাবি আর চিত্ত এমনি শুয়ে থাকবি, আর ঘর দুয়ারে কাম কাজ করবো কে? তোর বাপে আয়া, তোর মায়া আয়া করবো? হ্যাঁ, সুন্দর করে পরিষ্কার করবি, একটা বালুর কোনা যদি থাকে না, একটা লাইতে আড্ডি ভেঙে আলাম। ধর ধর ধর, উঠোস না কে?
আসসালামু আলাইকুম আপু, ভালো আছো?
আর ভালো থাকুম কেমনে? এই যে আজাব একটা বিয়া করাইলো, এসি দেওয়াস না, ঘর দুয়ারের অবস্থা দেখছস? কাম কাজ করে না, সারাদিন খায় আর চিত্ত হইয়া থাকে, আর মোবাইল একটা পাইছে সারাদিন টিপতে থাকে।
তোমরাই তো দীক্ষায় বিয়ে করে আনছো।
বিয়া তো করাইছিলাম ভালো বুঝা, যে ভালো সংসারে কাম কাজ করবো, আমগো সেবা যত্ন করবো। আমগো সেবা যত্ন তো দূরের কথা, ওখানে বিয়া হইয়া আহনের পরে হেলিকপ্টার দা টয়লেটে যায়।
এই ঘরের কাম কাজ করতে পারস না?
সারাক্ষণই তো ঘরের কাজ কাম করি।
চোপা টয়লেট, চোপা চোপা আছে, চোপা, বাবা রে বাবা, সিডি ক্যাসেটের মতো ঘুর করে চলতেই থাকে।
এই যে আমার লেগে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে।
যাস না কে, ওঠ।
অবস্থা কি দেখ, শরীরের লেগে লড়তে পারে না, খাইতে খাইতে গন্ধা বইরা চর্বি এরম মোটা হয়ে গেছে গরুর চামড়ার মতো। তুই কে লেগে আছিস এবার?
আম্মুই তো আসতে বললো।
কে?
দুলাভাই নাকি টাকা পাঠাইছে।
তোর মায়ও না আর একটা জিনিস, কোনো কিছু হইলে না এটা চুপ রাখতে পারে না, এটারে পাবলিসিটি করে বেড়ায়। লোকজন জানাজানি হইলে মান সম্মানের ব্যাপার না। হ্যাঁ, টাকা দিছে ঠিকই, টাকা লইয়া যা তোর মায়ের একটা স্বর্ণের চেন কিনে দিলাম, পকেটে তারও 7,000 টাকা ভরছি।
তুমি কি বলছো আমি জানি না, এখন আমার 10,000 টাকা দিতে হইব।
টাকা আবার পাঠাইবো কয়দিন পর, পাঠাইলে পুরোটাই তোরে দিয়ে দেবো। আর এবার থেকে টাকা পাঠাইলে তোর মায়ের আর কম না।
অত কিছু হোনার টাইম নাই, তুমি আমার আগে 10,000 দাও।
আচ্ছা দিমুনি, আয় আগে খাওয়া দাওয়া করি।
শুনছ, একটু চা খাওয়াই তো।
তুমি না বাপের বাড়ি জমিদারি পাইছো? হ্যাঁ, কিচেন রুমে কতটি প্লেট পড়ে আছে ওগুলো ধোনা কি লেগা? হ্যাঁ, ওয়াশরুমে কতগুলো কাপড় চোপড় পড়ে আছে ওগুলো ধোনা কি লেগা? হ্যাঁ, নবাবজাদির বেটি জমিদারি পেয়ে গেছো? হ্যাঁ, এই বাড়িতে বসে থাকার জায়গা না, যাও ওয়াশরুমে কাপড় চোপড় ধো।
আম্মা কখনো তো আপনারা আমার সাথে খারাপ ব্যবহার করেননি, আজকে আমার ধাক্কা মেরে ফেলে দিলেন।
তোরে যে এখনো লাথি মারি না, এটা তোর কপাল ভালো।
আব্বা আপনি কিছু বলবেন না?
আমার শাশুড়ি হয়েছে সংসারের সব কিছু, আমি কি করব? ঘরের কাজকর্ম সব করবা। ওই কাজের মেয়ে আছে না একটা, ওটা না করে দিবা।
ঠিক আছে,
যাও যাও।
যাও। আর কাজ শেষ হলে আমার রুমে সব পাও টিপে দিবা।
জমিদার। এই বৌমা দেখো তো কে আসছে।
কিরে কেমন আছোস? কথা কস না কে?
আব্বু আমি ভালো নাই।
কি হয়েছে?
আমার শ্বশুর শাশুড়ি কয়েকদিন ধরে আমার উপর খুব অত্যাচার করতেছে, আমার দিয়ে ঘরের সমস্ত কাজ করায়,
তুই করস কে?
না করলে বলছে বাসাতে বের করে দেব।
কি তোর শ্বশুর কো?
ওই যে।
আসসালামু আলাইকুম।
বসো,
কি বসো, আমার মনটাই তো খারাপ হয়ে গেল। বসো। আমার মেয়ের উপরে নাকি খুব অত্যাচার করেন।
এদিকে এসো, এনে আসো। মাথাটা একটু নিচু করো, নিচু করো। চা দিতে বলছিলাম যে দাও নাই কেন? যাও,
এই কি ব্যাপার, এটা কোন ধরনের তরিকা চাচার? আবার কি ব্যাপার, গায়ে হাত তুলতেছেন কেন আপনি?
যাও না কেন?
কোথাও যাবে না। হ্যাঁ দাঁড়ায় কেন?
কালকে রাত্রে কি করছিল তো শাশুড়ি মনে নাই? খুন্তি দিয়ে শেখা দিছিল না, আজকে আবার দিব।
কি খুনতে দিয়ে শেখা দিছে? এত বড় সাহস আপনাদের!
যাও চা নিয়ে আসো,
কোথায় যাবে? কোথাও যাবে না। ও কেন চা নিয়ে আসবে? চা আপনি নিয়ে খাইতে পারেন না? কোনখানে খুন্তি দিয়ে শেখা দিছে তোরে?
চা নিয়ে আসো, যাও যাও
আশ্চর্য ব্যাপার।
বসো।
কি বসবো? জুতা মাইরা তারপরে গরু দান দেন। হ্যাঁ,
এটা আমাদের বাসা, অনেকদিন আরাম করছে, এখন একটু কাজ টাজ করতেছে। বসো। কি জন্য আসছেন?
মেয়েরে দেখতে আসছি।
আর কি লেগাইছেন?
ছোট মেয়ের জামাই নাকি আপনার ছেলের কাছে টাকা দিছে আমাদেরকে দেওয়ার জন্য, টাকা নিতে আসছি।
ছোট মেয়ের জামাই টাকা দিছে, দিছে,
হ্যাঁ, এটা তো খাচ্চর অনেক।
কোনো টাকাই দেয় নাই।
তো মুখ খারাপ করেন কি আপনি?
কি করব?
আপনার একবার আমি কইছি
বসেন। এই তিনটে চা দিও।
কি আর বইব, চা খামো না, চা খাইতে আই নাই, আমাদের বাসা চা আছে। টাকাটা এই কি আর কামের বেটি ডাক দেননি আপনি?
এই বেটি চালু করছ কে?
বেটি বেটি করেন, টাকা দেন। হ্যাঁ উঠো, টাকা দেন।
টাকা দেয় না এখন,
কইলো টাকা দিয়া দিছে, আপনি কোন টাকা দেয় না এখনো?
দিব, দিলে পাঠায় দিব।
তাহলে কি মিথ্যা কথা কইছে?
টাকা দেয় নাই, দিলে পাঠায় দিব।
তা মাইয়াটার উপর এরকম অত্যাচার করেন কে?
এ তো কিছুই না, অল্প
মামলা করে দেবো কিন্তু।
করেন। কি চা বানাইছে
চেক করে কি এনে বালান, এনে এনে দেখ খাচ্ছ
আপনার গায়ে ভালামো।
কে?
কি চা বানাইছো এটা?
ভালো চাইতো বানাইছে, এর চেয়ে ভালো আর পারে না। চার দোকানে কাম করে না আগে, আর বানাইতে পারবো না, ভালাই তো সব
চা আবার বানাই নিয়ে আসো, যাও। আপনার কথা মতো হবে না, সে আমার ছেলের বউ, আমাদের কথা উঠবে বসবে, আপনার কোনো কথা চলবো না।
আমার কথা মতোই হবে। এ আমাদের ছেলের বউ আমার কথা উঠবে বসবে, বান্দি কিনা নিয়েছেন নাকি আমার গায়ে?
যাও না কেন, যাও
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, কথায় কথা গায়ে হাত তুলেন কেন?
বসেন।
ফকিন্নির জিয়াই, তোর যে প্রতিদিন গাড়াই, তোর কি এত ই হয় না? হ্যাঁ, তুই আমার জামা পরছিস কে? তুই আমার জামা পরছিস কে? হ্যাঁ, লজ্জা শরম নাই তোর? তোর লজ্জা শরম নাই?
এই কি হয়েছে?
কি হইছে?
কাজের লোক নাকি এটা?
আপনার সমস্যা কি? আমাদের পোলার বউ মারমো কাটমো আমরা এই দেখবো, আপনার কি?
কথা কিন্তু একটু বেশি কন।
যদি ভালো না লাগে তাহলে বাসায় নিয়ে যান গা। উঠ, আমার জামা খুলবো।
এই ছাড়েন, গায়ে হাত দেন কেন আপনি?
তা আপনাকে হাত দিব?
কথা কথা গায়ে হাত দেন কেন? আমার গায়ে হাত দিতে পারবেন আপনি? একটা দিলাম চারটা দেবো।
আমার হাত মনে হয় ঘরে রেখেছি।
আপনি তো একটা মারলে হইয়া পড়বেন।
এই যে বুঝলাম না, আপনি আমার বাসা এসে দেই হুমকি দিতেছেন, ঘটনা কি?
তো কি করবো, মারতাছেন কেন লেগে মায়াটার এরকম?
কি করবো, সুমা দিব? কাম করে না, সারাদিন বয়ে বয়ে মোবাইল টিপে, বস্তা বইরা বইরা খায়, কি করব?
দাসী বান্ধি লইছেন?
দাসী বান দিয়ে।
না, দাসী বান্ধি হয়ে থাকবো না।
কাজের লোকের কিন্তু না করে দিছি।
ভালো করছো,
উঠোস না,
এই ওর চল বাসায় চল। ছাড়েন।
কষ্ট লাগে না?
অবশ্যই লাগবে, মাইয়া না আমার সন্তান তো।
আপনার বাসায় যে আপনার পোলার বউ একটা আছে, সারা দিন যে অত্যাচার করেন, যে বেটার মাইয়া, হে বেটার কষ্ট লাগে না?
এটা পোলার বউ আর এটা মাইয়া।
এটা মাইয়া, এটা আমগো পোলার বউ, যখন মন চাইব তখন মারমু।
আশ্চর্য ব্যাপার, গায়ে হাত দেন এরকম কথায় কথায়?
আপনার আর এক মাইয়ার জামাই প্রবাসের টাকা দিছে আপনার কাছে, টাকাটা দেন নাই কেন?
হ্যাঁ, আপনারা কে কইছে?
মাইরে খাইয়া লাইছেন।
আপনারা কে কইছে মাইরা খামুগা?
হ্যাঁ,
জামাই টাকা পাঠাইছে শ্বশুরের কাছে,
মাইরাই তো খাইয়া লাইছেন।
কইয়ার মাইরা খাই ফেলাইছে।
ছেলের মা আর ছোট ভাই গেছিল আপনার বাড়িতে, খারাপ ব্যবহার করছেন।
কি করব? সুমা দিয়া করলে বহামু।
অসুবিধা নেই, আমরা এখন তো আমরা সুমা দিয়ে আপনারা কোলো বহম।
আপনার বাসা আমুনার কই
হে খরাতির বাচ্চা, যা,
ওই কাপগুলো নিয়ে যা।
যাইব? হ্যাঁ ছাড়েন,
একটু চা বানায় পুরো রান্নাঘরে ময়লা করে ধুয়ে আইছে।
যান।
গায়ে হাত দেন কেন?
আপনার বউ গায়ের দেয় কি লেগে আমার মাইয়া?
হাত দিব পোলার বউ।
না না, দিতে পারবো না। আমার মাইয়া আমার সন্তান, আমার কষ্ট লাগে।
হ্যাঁ, আর নিজের ঘরে যে একটা মাইয়া আছে, হে বেটার কষ্ট লাগে না। সোজা সাপটা কথা হইনা নেন, টাকাটা সুন্দর মতে ওই মেয়ের শ্বশুর শাশুড়ি দিয়ে দিয়েন। আর না হইলে ওই যে আপনার মাইয়ার জামাই যে টাকা দিছে না আমার পোলার কাছে, টাকাটা পাইবেন না। কত দিছে জানেন? 1,60,000 টাকা। খেয়াল হয়েছি আমি।
ফকির যেতে খায়। আমার জামা খুল,
আর একটা কথা, বাসায় যে পোলার একটা বউ আছে না, দুইজন মিলে মায়াডারে সারাদিন কাজ করান, খাইতে দেন না ঠিক মতো, পুরান জামা কাপড় পরতে দেন। এই কাজগুলি যদি বন্ধ করেন দেখবেন ওর উপর অত্যাচার করা বন্ধ হয়ে যাবে। আর না হইলে যা যা।
যা বাসায়, ভিতরে যা। চল, শ্বশুর শাশুড়ির কথা শুনিস, অমান্য হইস না, করতেছিস না, ঠিক আছে?
কাপগুলো নিয়ে এসো।
একজন থাকে, এমনি থাকে। মায়াটারে তো মানুষ বানাইতে পারলেন না, জামাই তো একটা কি কমু, মানুষের টাকা মাইরা খায়। টাকাটা দিয়া বলে দিয়ে আমার একটা ফোন দিতে, আর 1,60,000 টাকা আমি পাঠাই দিব। আমি আবার আপনার মতো না, টাকা মাইরা খাই না।
ফুরকানিয়া মাদ্রাসার হাফেজ। চলো, তুমি তো কোনো কথাই কইলা না, মুখের মধ্যে আঙ্গুল দিয়ে বয়ে রইছ।
ভালো হয়েছে, একবারে খুশি হয়েছি আমি। আরো কটা ছেঁচা দিলে আরো বেশি ভালো লাগতো।
তুমি কি মা না আর কিছু?
মাই আমি
একটা কথা তো কইলা না, মানে আঙ্গুলটা মুখে দিয়ে বয়ে রইছ।
কমু না তো, আমি কমুকে লেগা। হ্যাঁ, পরের মেয়েরা যখন তুমি অত্যাচার করো ছেঁচো তখন তো তোমার খুব ভালো লাগে, নিজের মেয়ের ছেঁচতে দেখা কষ্ট লেগে গেছে না?
ও তুমি আমার পক্ষ থেকে অনেক বেটার পক্ষ লইছো।
পক্ষের কি আছে এই জায়গায়? হ্যাঁ, নাকি গেম খেলতে বইছি পক্ষ লয়া? নিজেরটা যেমন করবা পরেরটা হেমনই করতে হইব। আর যেইরা এনে বাহ, এডি তোমার পোলাই কইছে গিয়া, বুঝছো? পোলার বড় দিন রাতে অত্যাচার করি না, এটা যা কইছে তোমার পোলা ছাড়া এই কামার কারণ না।
কত বড় হারাম দাদা, খায় আমগোটা, পরে আমগোটা, থাকে আমগো এনে, অথচ আমগো বদনাম যায় আরেক বাড়িতে করে।
বের করে দাও বাসাতে।
সত্যি সত্যি বের করে দেবো।
সত্যি সত্যি বের করে দিম, গিল বাকি পরে।
কি করুম কইবা তো?
কি করবা? ভালো সময় আছে এখনো, টুপি একটা লাগায় পরের টাকা মাইরা খায়া বয়ে থাকো। পরের 10 টাকা খাইলে না 100 টাকা দেখবা, ভালো সময় আছে।
এই যে দামি দামি জিনিসটি করতে পারে, অসংখ্য তো কর না, লমু না,
তুমি দাও কে? তুমি দিলে আমি নিমু না।
আর দিব না, শিক্ষা হয়েছে আমার।
এত কথা না কইয়া ওই কাজের মেয়ে যেটা না করছো ওটার আবার আইতে কও। আর ওর শ্বশুর বাড়ি গিয়া টাকাটা দিয়া দিও ভালো মানুষের মতো।
এই স্বর্ণের চেন টেন যা কিছু কিনা দিছি না এতদিন, এই সব নিয়ে অনেক বেচুম, বেচে নিয়ে টাকা দিয়াম, আমিও কম না।